সারা জীবন যদি আরাম করিয়া যায়, কোটিপতি হই, আরো বড় বড় সম্পত্তির মালিক হই, বড় মন্ত্রী হয়ে যায়, বড় দেশের বাদশাহ হয়ে যায়, তবুও কোনো হামা লাগতো নাই। চোখ মোজার লগে লগে সব শেষ হয়ে যায়। দুনিয়ার আরাম সুখ শান্তি ইটা সব শেষ হয়ে যাইব। কষ্ট যাই না শুনতান কষ্টও শেষ, আরামে যাই না শুনতান আরামও শেষ। আর যদি দুজখ যায় তাহলে তো যে কষ্ট আরম্ভ হইব, এই কষ্ট আর কোনোদিন শেষ নাই, শেষ হইত নাই। আমরা সবর এই কথা মোটামুটি ভাবে জানা আছে। দুজখর আগুন, যে আগুনের মধ্যে মানুষরে জ্বালানি হইব। আল্লাহ এমন এক জেলখানা বানাই তুইছইন, দুনিয়ায় তিলা জেলখানা নাই। আজ যদিও দুনিয়ার মধ্যে অনেক জায়গাত জালিম হকলে জেলি অকলের উপরে অত্যাচার করইন, এটা তো আসলে আইনের উল্টা কাম তারা করে। জেলি অকলরে তো কষ্ট দিবার কথা নাই, তারারে কোনো ধরনের হেরাস করার কোনো কথাও নাই, কিন্তু এর বাদেও জুলুম অত্যাচার করা হর, মায়ের দর করা হর, বিভিন্ন কলে কষ্ট দেওয়া হয় জেলের মধ্যে অন্যায়ভাবে। এই দুনিয়ার জেলের মধ্যে আসলে মারার কথা নাই, দুনিয়ার জেলের মধ্যে কষ্ট দিবারও কথা নাই, কিন্তু আল্লাহ এমন এক জেল বানাইছেন যে জেলর নাম হইল দুজখ। ই জেলখানা ইকানো আরামর কোনো জাত কোনো সুযোগও নাই। ই জেলখানা ইকানো আল্লাহ আগুনের মধ্যে মানুষের নিক্ষেপ করবা, তাও দুনিয়ার আগুন নাই, দুনিয়ার আগুন তাকিয়া সত্তর গুণ বেশি গরম আগুন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাকে আমরা রে নাজাত দেউকা। হন চাইরও দুনিয়ার আগুনিত কোনো মানুষ পড়ে যদি একটা মিনিট পারবনি সহ্য করতো, আগুনিত আস্তা মানুষ পড়বার খাম নাই, একটা আঙ্গুল লাগাইয়া আপনারা নিজে পরীক্ষা করিয়া দেখবা চাই পারবানি সহ্য করতা। হ্যাঁ, একটা লাল একটা আংটার মধ্যে ওলা আঙ্গুলির আগা খান্তা তুলা ওলা লাগাইয়া এক মিনিট পারবানি রাখতা, আধা মিনিট পারবানি। কোন ইলা বীর পুরুষ আসেননি আধা মিনিট আরো কম সময় রাখতে পারতা নাই। যেমনে লাগবো ফালাইয়া নাচিয়া মলিয়া চিল্লাইয়া অবস্থা খারাপ হয়ে যাইব। আগুন এটা তো কঠিন জিনিস, আগুনের সাজা। আর আল্লাহ পাকে একবার নাই বারবার বারবার আল্লাহ তালায় বয়ে দেখাইতরা, আল্লাহ পাকে সতর্ক হতরা, আল্লাহ পাকে আমরা ইমানদার হলরে ডাকিয়া হইতরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদার হল, যারা কলিমা পড়ি লইছো, কলিমা পড়ি লইছো ঠিক আছে, বহুত বড় নিয়ামত পাই লইছো, এটা বিরাট বড় সৌভাগ্য। যারা রে আল্লাহ পাকে তৌফিক দিলাইছেন কলিমা পড়ার, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহর দেওয়া, আল্লাহর দান। কোনো কিচ্ছু তো হোক না আপনার কাছে, আপনি গরিব থাকি গরিব হও, কোনো বাধা নাই, কিন্তু যদি আল্লাহ পাকে আপনার ইমান দিলাইন তে সব থেকে বড় সম্পদ আল্লাহ আপনারে দিলাইছেন। আলহামদুলিল্লাহ। মা বাপ মুসলমান তাহার উসিলায় আল্লাহ পাকে আমরা রে কলিমা পড়িবার সুযোগ দিছইন, আমরা কলিমা পড়িয়া মুসলমান হইছি, এটা আমরার বিরাট বড় সৌভাগ্য। দেখেন, আল্লাহর যদি মায়া থাকতো না, আমরা ইমান আনতে পারলাম না হয়, মুসলমান হইতে পারলাম না হয়। আমরা এতে যত খুশি করি না কেনে কম হইব। নবীজির দেশ তাকিয়া আমরার দেশ কয় হাজার কিলোমিটার দূরে, নবীজির জবানাত তাকিয়া কয় শ বছর পরে আমরা আইছি। আজ দুনিয়ার মধ্যে কোটি কোটি মানুষ, কিন্তু এরার মধ্যে তাকিয়া একেবারে সামান্য মানুষরে আল্লাহ পাকে, বিশেষ করিয়া আমরার মতো দূর দেশর মানুষরে আল্লাহ পাকে কলিমা পড়িয়া মুসলমান হওয়ার তৌফিক দিছই। আলহামদুলিল্লাহ। ইস নিয়ামতর শুকরিয়া আমরা আদায় করার দরকার, ফরজ জরুরি। আমরা তো খালি মনে করি টেকা বেশ করি পাইলে আল্লাহর নিয়ামত পাইছি শুক্রিয়া আদায় করতাম, বালা করে খাবাইলে শুক্রিয়া আদায় করতাম, মাছ দিয়া মাংস দিয়ে খাবাইলে তো আলহামদুলিল্লাহ, নিরামিষ খাইলে আর আলহামদুলিল্লাহ নাই। ভাই যারা খানি পাইতরা না, উপাস মতরা, তারার কাছে গিয়া জিকাউকা খানির কদর কত খান, মাছও লাগে না মাংসও লাগে না, তারারে যদি সামান্য একটু ভাত লবণ দি দিলাই তে তারা এটারে কত বড় নিয়ামত মনে করব। ই যে খানি আল্লাহ আমরা রে খাবাইতরা, এটা তো বড় নিয়ামত, খাইলে আমরা শুক্রিয়া আদায় করি আর, কিন্তু আল্লাহ যে আমরা ইমান দিছ এটা তো সারার থেকে বড় নিয়ামত, এটার উপরে আমরা কোনোদিন শুক্রিয়া আদায় করছি নি? আমরা মনে আইসি নি কোনোদিন বলে ইমান তো আল্লাহর সব থেকে বড় নিয়ামত, গতিকে আমরা শুক্রিয়া আদায় করতাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা রে মুসলমান বানাইছেন, ইমান দিছেন। দরকার না নি এটা, জরুরি এটা। শুক্রিয়া আদায় করলে কিতা হইব আপনার সবরও জানা আছে, শুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেয়। আমরা ইমান আনছি তো ঠিক আছে, ইমানের উপরে তো ঠিকিয়া থাকা লাগবে। খালি কলিমা পড়িলেও হইতো না, মুসলমান হইলেও হইতো না, মৌত পর্যন্ত মুসলমান থাকা লাগবো, ইমানদার থাকা লাগবো, ইমানের উপরে ঠিকিয়া থাকা লাগবো। ও তখন গিয়া আমরা কামিয়াব হইমু, আখেরত মুক্তি পাইমু, বেহেশত যাইমু। আর না হইলে তো আমরার বহুত বড় বিপদ আছে। সাহেব হল, আল্লাহ আমরা এই যে ইমানের নিয়ামত দিছইন, এই নিয়ামত থাকার কারণে কিতা হইব? আমরা মরার বাদে বেহেশত যাইবার সুযোগ পাইব।